কবরে দাউ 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 করে আগুন জ্বলবে বেনামাজির।
চলবে বেনামাজি।
পৃথিবীর কোনো মানুষ যদি বেনামাজির কবরের আজাব যদি শুনতে পেত কানে, দুনিয়া কেউ করতে পারত না,
মানুষ যদি কবরের আযাব কানে দুনিয়া কেউ করতে পারত না,
দুনিয়া কেউ করতে পারত না।
দুনিয়া কেউ শুনতে পায়।
কারা শুনতে পায়? দেখবেন আপনার গ্রামে কেউ যদি লোক মারা যায়, দেখবেন পশু পাখিরা বা ছাগল গরু ওই কবরে গিয়ে তারা চোখ দিয়ে টস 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 করে অশ্রু ঝরায়।
দেখবেন আপনার গ্রামে লোক মারা যায়, দেখবেন পশু পাখিরা ছাগল গরু কবরে গিয়ে তারা চোখ দিয়ে অশ্রু ঝরায়, কারণ তারা আযাব তারা শুনতে পাচ্ছে, তারা বুঝতে পারছে।
তার কারণ তারা আজাবটা তারা শুনতে পাচ্ছে, তারা বুঝতে পারছে। কিন্তু ওর পশুরা তো কথা বলতে পারে না মানুষের সঙ্গে, এই জন্য কবরের আজাব পশুরা জানতে পারে, কিন্তু কোনো মানুষ জানতে পারে না।
কথা বলতে পারে না মানুষের সঙ্গে, জানতে পারে, কিন্তু কোনো
মানুষ যদি জানতে পারত কবরের যে কি আজাব, তাহলে মানুষ দুনিয়া আর করতে পারত না।
পারে না। মানুষ যদি জানতে পারত কি আযাব, তাহলে মানুষ দুনিয়া আর করতে পারত না।
নাম্বার 3, কবরের আজাব।
তিন, কবরের আযাব।
সাপগুলো ছবল মারবে, বিভিন্ন প্রকারের সাপ আসবে, সেই সাপগুলো তাকে ছবল মারবে।
ছবল মারবে, বিভিন্ন প্রকারের সাপ আসবে, তাকে ছবল মারবে।
হ্যাঁ, আপনারা দুনিয়াতে অনেক সাপ দেখতে পেয়েছেন, পেয়েছেন তো?
হ্যাঁ, আপনারা দুনিয়াতে অনেক সাপ দেখতে পেয়েছেন, অনেক সাপ, অনেক প্রকারের সাপ।
অনেক সাপ, অনেক প্রকারের সাপ। আল্লাহ সাপগুলো কেন পাঠিয়েছেন?
আল্লাহ সাপগুলো কেন পাঠিয়েছেন?
হ্যাঁ, আল্লাহ বলছেন তোমরা এই সাপগুলো দেখো, দুনিয়াতে যে সাপগুলো ঘোরাফেরা করছে, এইগুলো হলো ডুপ্লিকেট সাপ।
হ্যাঁ, আল্লাহ বলছেন তোমরা এই সাপগুলো দেখো, দুনিয়াতে যে সাপগুলো ঘোরাফেরা করছে, এগুলো হলো ডুপ্লিকেট সাপ।
কবরে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপগুলো থাকবে, যারা বেনামাজি তাদেরকে ছবল মারবে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপগুলো থাকবে, বেনামাজি তাদেরকে ছবল মারবে।
আর একটা কোন শ্রেণী মানুষকে ছবল মারবে?
আর একটা মানুষকে ছবল মারবে।
নবীজি বলছেন ওয়াল যাকাত মাগনামা, যারা যাকাতকে জরিমানা দেওয়া ভাববে তাদেরকে ওই সাপগুলো ছবল মারবে।
নবীজি বলছেন যাকাত মাগনামা, যাকাত জরিমানা দেওয়া ভাববে তাদেরকে ওই সাপগুলো ছবল মারবে।
জাকাত দেওয়াকে যারা জরিমানা ভাববে,
ভাববে।
হ্যাঁ, অনেক নারী আছে
হ্যাঁ, অনেক নারী আছে
তারা কিন্তু জাকাত দিতে চায় না।
তারা কিন্তু যাকাত দিতে চায় না।
যারা জাকাত দিবে না,
যারা যাকাত দিবে না,
সোনার অলংকার জাকাতে যখন নিসাব চলে আসবে, রূপার যখন চাঁদির যখন জাকাতের আওকাত চলে আসবে, তখন আপনাকে জাকাত দেওয়া লাগবে।
সোনার অলংকার যাকাতে যখন হিসাব চলে আসবে, যাকাত দেওয়া লাগবে।
অনেক মেয়েরা বলে আমি আবার জাকাত দিয়ে কি করবো, আমার স্বামী জাকাত দেবো, আমার স্বামী দিলেই হবে।
অনেক মেয়েরা
এই নারী শোনো, তোমার স্বামী যদি সোনার জাকাতটা না দেয় তাহলে তুমি দিতে বাধ্য।
নারী শোনো, তোমার স্বামী যদি না দেয় দিতে বাধ্য, তার কারণ সোনাটা তুমি পড়ছো, কবরে তোমার স্বামীর হিসাব কবরে তোমার স্বামীর নেবে, হিসাব আলাদা হবে।
তার কারণ ওই সোনাটা তুমি পড়ছো, কবরে তোমার স্বামীর হিসাব কবরে তোমার স্বামীর নেবে, তোমার হিসাব আলাদা হবে। তুমি যে সোনাটা পড়ছো, তোমার স্বামী যদি জাকাতটা না দেয়, তুমি যে সোনার জাকাতটা বের করে দেবে।
তুমি যে সোনাটা পড়ছো, স্বামী যদি যাকাতটা না দেয়, তুমি যে সোনার যাকাতটা বের করে না হয় কবরে একটা সাপ থাকবে, সেই সাপটার নাম বলে দিচ্ছি আমি সাপটা।
না হয় কবরে একটা সাপ থাকবে, সেই সাপটার নাম বলে দিচ্ছি আমি, সাপটার বুখারীর হাদিসে পাবেন, সাপটার নামটা উল্লেখ করছি।
হাদিসে পাবেন, সাপটার নামটা উল্লেখ করছি।
সে সাপটার নাম হলো হারিস নামক সাপ।
সাপটার নাম হলো হারিস নামক সাপ।
সাপটা একবার ছবল মারবে, এক ছবলে 4-5টা লোককে ধরবে আর জাহান্নামের আগুনে ফেলবে।
সাপটা ছবল মারবে, এক ছবলে 4-5 জাহান্নামের আগুনে ফেলবে।
কি বললাম? তাহলে জাকাত দেওয়া লাগবে।
কি বললাম? যাকাত দেওয়া লাগবে।
ঠিক আছে, যাকাতটা অবশ্যই দিতে হবে, না হয় আপনার বাঁচাও নাই।
ঠিক আছে, যাকাতটা অবশ্যই দিতে হবে, নয় আপনার বাঁচাও নাই।
চলুন তাহলে তিনটে বললাম, কবরের আজাবের কথা তিনটে বললাম।
চলুন কবরের আযাবের কথা তিনটে বললাম, এবারে হাসরের মাঠে তিনটে আযাব।
এবারে হাসরের মাঠে তিনটে আজাব। নাম্বার 1, পুলসেরাত যখন সে পাড়ি দিবে, কাচগুলো পুলসেরাতের কাচগুলো হীরের টুকরার মতো ধারলা হবে।
নাম্বার 1, পাড়ি দিবে, কাজ ধারলা হবে, কাজগুলো যখনই পা দিবে তখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, পা কেটে যাবে, আর
কাচগুলো বেনামাজি যখনই পা দিবে তখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, পা কেটে যাবে। আর বেনামাজির হিসাব হয়ে যাবে, তারপর জাহান্নামে দিয়ে দেওয়া হবে।
হিসাব হয়ে যাবে, তারপর জাহান্নামে দিয়ে দেওয়া হবে।
বেনামাজির ঠিকানা কোথায় হবে?
ঠিকানা কোথায় হবে?
জাহান্নাম হয়ে যাবে।
জাহান্নাম হয়ে যাবে।
বেনামাজিরা তো জাহান্নামে যেতে চাইবে না, বেনামাজিরা জাহান্নামে যেতে চাইবে না যে আমরা জাহান্নামে যাব না।
যেতে চাইবে না, যেতে চাইবে না, জাহান্নামে যাব না।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যাও যাও, চাপ খাইতে চাপ খাইতে ধাক্কা মারতে মারতে একে জাহান্নামের আগুনে ফেলো, জাহান্নামের আগুনে ফেলো।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ইলা জাহান্নামা যুমারা, যাও যাও, চাপ খাইতে চাপ খাইতে ধাক্কা মারতে আগুনে ফেলো, জাহান্নামের আগুনে ফেলো।
পুরুষ দিকে বলা হবে,
বলা হবে,
বেনামাজি দিকে ফেরেশতা জিজ্ঞাসা করবেন, তোমরা নামাজ কেন পড়ো নাই? তখন সে বলবে, বেনামাজিরা বলবে, আমরা প্রচুর ব্যস্ত ছিলাম, খুব কাজ করতাম, এই কাজের জন্য নামাজ পড়তে পারি নাই, সময় পাই নাই।
বেনামাজিরা বলবে আমরা প্রচুর ব্যস্ত ছিলাম, কাজ করতাম, কাজের জন্য নামাজ পড়তে পারি নাই, সময় পাই নাই।
আল্লাহ বলবেন, সোলাইমান নবী থেকে তুমি কি বেশি ব্যস্ত ছিলে?
আল্লাহ বলবেন, সুলাইমান নবী বেশি ব্যস্ত ছিলে?
সোলাইমান নবী নিজের রাজত্ব চালিয়েছেন, তারপরেও নামাজ পড়েছে।
সুলাইমান নবী রাজত্ব চালিয়েছেন, নামাজ পড়েছে।
সোলাইমান নবীর থেকে কি তুমি বেশি ব্যস্ত ছিলে?
সুলাইমান নবীর থেকে কি তুমি বেশি ব্যস্ত?
তুমি মিথ্যা কথা বলছো, জাহান্নামে ফেলো।
মিথ্যা কথা বলছো, জাহান্নামে ফেলো।
আর একজনকে বলা হবে, তুমি কেন নামাজ পড়ো নাই?
তুমি কেন নামাজ পড়ো নাই?
বলবে, আল্লাহ আমি খুব অসুস্থ ছিলাম, এত অসুস্থ, আমি সেই অসুস্থতার কারণে আমি নামাজ পড়তে পারিনি।
আল্লাহ অসুস্থ ছিলাম, নামাজ পড়তে পারিনি, আমার সব সময় পায়খানা দ্বারে পায়খানা বের হতো, রাস্তায় সবসময় পেচ্ছাপ বের হতো, সেই জন্য আমি নামাজ পড়তে পারিনি।
আমার সব সময় পায়খানা দ্বারে পায়খানা বের হতো, পেচ্ছাপের রাস্তায় সব সময় পেচ্ছাপ বের হতো, সেই জন্য আমি নামাজ পড়তে পারিনি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা কথা বলছো।
তুমি মিথ্যা কথা বলছো।
তার কারণ আইয়ুব নবীকে আমি যে রোগ দিয়েছি, আইয়ুব নবীর মতো তুমি কি রোগা?
তার কারণ আইয়ুব নবীকে আমি রোগ দিয়েছি, আইয়ুব নবীর তুমি কি রোগা?
আইয়ুব নবীর থেকে তুমি কি বেশি কষ্ট দিয়েছো?
আইয়ুব নবীর থেকে কষ্ট দিয়েছো?
আইয়ুব নবী কোনোদিন নামাজ ছাড়েনি, আমাকে কোনোদিন ভোলেনি।
আইয়ুব নবী কোনদিন নামাজ ছাড়েনি, আমাকে কোনদিন ভোলেনি।
আইয়ুব নবীর থেকে তুমি তো বেশি কষ্ট পাওনি, তুমি মিথ্যা কথা বলছো।
আইয়ুব নবীর থেকে তুমি বেশি কষ্ট পাওনি, মিথ্যা কথা বলছো।
একটা মশলা আমি বলে দিই, কাউরি পায়খানা রাস্তায় দিয়ে যদি 24 ঘন্টা পায়খানা বের হয় কি করবেন?
একটা মশলা আমি বলে দিই, পায়খানা রাস্তায় পায়খানা বের হয় কি করবেন?
কি পদ্ধতি অবলম্বন করবেন? নামাজটা কিন্তু পড়তে হবে, আপনাকে করা লাগবে।
নামাজটা কিন্তু আপনাকে করা লাগবে, নামাজ কারোর ছাড় নাই, নামাজ আপনি কি করবেন?
নামাজ কারোর জন্য ছাড় নাই, নামাজ মাপ নাই। আপনি কি করবেন? 24 ঘন্টা যদি কাউরি পায়খানা দ্বারা যদি পায়খানা বের হয়, তাহলে পায়খানা রাস্তায় আপনি লুটে গুঁজে নেবেন, লুটি লুটি মানে লুটা কিছু একটা জিনিস ওটাতে আটক করবেন, তারপরে নামাজটা পড়ে নেবেন, নামাজ মাপ নাই।
24 ঘন্টা পায়খানা বের হয়, পায়খানা রাস্তায় আপনি লুটে খুঁজে নেবেন, লুটি লুটা কিছু একটা জিনিস আটক করবেন, তারপর নামাজ নামাজ।
নামাজ পুরুষদিকে পড়তেই হবে, পুরুষদের জন্য নামাজ মাপ নাই। মহিলাদের ক্ষেত্রে বিষয় আলাদা, মহিলাদের মাসে মাসে আগত হয়, বিদায় নেয়, মহিলাদের ব্যাপারটা আলাদা। কিন্তু পুরুষদের নামাজ মাপ নাই। যুদ্ধের ময়দানে সাহাবীরা গেছেন, তারপরেও তিনারা নামাজ পড়েছেন, নামাজ মাপ নাই পুরুষদের জন্য, নারীদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। হ্যাঁ, তাহলে নামাজ পড়তেই হবে। চলুন তাহলে 2 নম্বর বলা হলো। আর একটা বলি, একজনাকে বলবে তুমি কেন নামাজ পড়ো নাই? বেনামাজি পুরুষকে জিজ্ঞাসা করবে তুমি কেন নামাজ পড়ো নাই? বলবে আল্লাহ আমি এই জন্য নামাজ পড়তে পারি নাই, আমার অনেকগুলো ছেলে মেয়ে ছিল, সংসার নিয়ে ডমাডোল, আমি রিক্সা চালাই, ভ্যান চালাই, আমি সিএনজি চালাই, টোটো চালাই, টুকটুকি চালাই, চেন্নাই চালাই, ভুটভুটি গাড়ি চালাই, আমি নছিমন গাড়ি চালাই, আমি নামাজ পড়তে পারি নাই, নামাজ পড়ার সময় পাই নাই।
ছেলে মেয়ে ছিল, সিএনজি চালাই, সময় পায় নাই।
তখন আল্লাহ বলে তুমি মিথ্যা কথা বলছো, তুমি কি
কথা বলছো তুমি কি
ইয়াকুব নবী?
ইয়াকুব নবী?
গজলটা শুনেছেন? ইয়াকুব নবী বাস করিতেন কিনানে, সবার চেয়ে বাসতেন ভালো ইউসুফকে।
বাস করিতেন কিনানে, ভালো
ইয়াকুব নবীর অনেকগুলো ছেলে ছিল, আপনি জানেন তো?
ইয়াকুব নবীর অনেকগুলো ছেলে ছিল, আপনি জানেন তো?
তো ইয়াকুব নবীর একটা ছেলে ইউনুসকে,
ইয়াকুব নবীর একটা ইউনুসকে,
ইউসুফকে খুঁজে পায় নাই, মানে ইউসুফের ভাইরা তাকে কুয়াতে ফেলে দিয়েছিল।
ইউসুফকে খুঁজে পায় না। ইউসুফের ভাইরা তাকে কুয়াতে ফেলে দিয়েছিল।
ইতিহাস জানেন, আমি ইতিহাস বলার জন্য আসি নাই, আর সময় নষ্ট করতে চাই না।
ইতিহাস জানেন, আমি ইতিহাস বলার জন্য আসি নাই, সময় নষ্ট করতে চাই না।
তো সেই ইউসুফের সেই ছেলের জন্য কান্না করতে করতে 12 বছর না 11 বছর, যাই হোক 12 কিংবা 11 বছর কান্না করতে করতে চোখ অন্ধ হয়ে গেল।
তো ইউসুফের সেই ছেলের জন্য কান্না করতে করতে 12 বছর না 12 কিংবা 11 বছর কান্না হয়ে গেল।
ছেলের জন্য টেনশন করতে করতে, ছেলের জন্য কান্না করতে করতে চোখ অন্ধ হয়ে গেল।
ছেলের জন্য টেনশন করতে করতে, ছেলের জন্য কান্না করতে বন্ধ হয়ে গেল।
12 বছর পর তারপর ছেলেকে ফিরে পেল।
12 বছর পর তারপর ছেলেকে ফিরে পেল।
তাহলে তুমি কি ইউসুফ নবীর থেকে, ইয়াকুব নবীর থেকে কি তুমি বেশি সংসার করেছো?
ইয়াকুব নবীর থেকে বেশি সংসার করেছো?
ওর থেকে কি তুমি বেশি টেনশন ছিলে ছেলে মেয়েদেরকে নিয়ে?
ওর মধ্যে বেশি টেনশন ছিল ছেলে মেয়েদেরকে নিয়ে?
না, তুমি মিথ্যা কথা বলছো।
মিথ্যা কথা বলছে।
নারীদিকে বলা হবে নারীদের পক্ষ থেকে, নারীদিকে বলবে এই মেয়ে, এই নারীরা তোমরা নামাজ কেন পড়ো নাই?
নারীদিকে বলা হবে নারীদের পক্ষ থেকে, নারীরা তোমরা নামাজ কেন পড়ো নাই?
তখন নারীরা বলবে আল্লাহ পাক আমি এই জন্য নামাজ পড়তে পারি নাই, আমার স্বামী আমার উপরে জ্বালাতন করত, আমার স্বামী আমার উপরে টর্চার করত, ছেলে মেয়েদের আমি সেবা যত্ন করতাম, এই জন্য নামাজ পড়িনি।
আল্লাহ পাক, আমি এই জন্য নামাজ পড়তে পারি নাই, স্বামী আমার পরে জ্বালাতন করত, আমার স্বামী আমার পরে টর্চার করত, ছেলে মেয়েদের আমি সেবা যত্ন করতাম, এই জন্য নামাজ পড়িনি।
তখন আল্লাহ বলবে তুমি মিথ্যা কথা বলছো, তার কারণ পৃথিবীর মধ্যে একটা ইতিহাস আমি রচনা তৈরি করে এসেছি, তার নাম হলো ফেরাউনের স্ত্রী আসিয়া।
আল্লাহ কথা বলছো, তার কারণ পৃথিবীর মধ্যে একটা ইতিহাস আমি রচনা তৈরি করেছি, তার নাম হলো ফেরাউনের আসিয়া।
তোমার স্বামী কি ফেরাউনের থেকে খারাপ?
ফেরাউনের থেকে খারাপ?
হ্যাঁ, ফেরাউন কেমন মানুষ ছিল?
হ্যাঁ, মানুষ ছিল,
ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আলা, নিজেকে প্রভু বলে দাবি করেছিল। কে?
ছিল কে?
ফেরাউন।
ফেরাউন।
ফেরাউনকে সবাই মেনেছিল, কিন্তু নিজের স্ত্রী মানেনি।
ফেরাউনকে সবাই মেনেছিল, কিন্তু নিজের স্ত্রী মানেনি।
আল্লাহ বলে মানেনি।
আল্লাহ বলে মানেনি।
বলে মানেনি।
আসিয়াকে বুকের উপরে বোল্ডার চাপিয়েছে, পাথর চাপিয়েছে যে আসিয়া তো আল্লাহ বল আমাকে।
আসিয়াকে আমাকে বাপ এলো রে,
আসিয়ার বাপ এলো, বলছি বিটি রে, আসিয়ার বাপ বোঝাতে এলো, বিটি রে একবার তোর স্বামীকে আল্লাহ বলেলে তো রানী হয়ে যাবি।
বোঝাতে এলো রে, একবার আল্লাহ রানী হয়ে যাবি।
ভাই বুঝালো, ভাই বোন রে একবার তোর স্বামীকে আল্লাহ বললে, আর তা যদি না বলিস আমার বাড়ির চৌকাটা দরজা বন্ধ।
ভাই বুঝালো, ভাই একবার আল্লাহ বললে, তা যদি না বলিস আমার বাড়ির চৌকাটা দরজা বন্ধ।
স্বামী বলে আমার বাড়ির চৌকাটা বন্ধ, ভাই বলে আমার বাড়ির চৌকাটা বন্ধ, মা বলে আমার বাড়ির চৌকাটা বন্ধ।
স্বামী বলে আমার বাড়ির চৌকাটা বন্ধ, ভাই বলে আমার বাড়ির চৌকাটা বন্ধ, মা বলে আমার বাড়ির চৌকাটা বন্ধ।
তখন আসিয়া আল্লাহ রব্বুল আলমিনকে বলছে, আল্লাহ রব্বুল আলমিনকে বলছেন, আল্লাহ রব্বুল আলমিন আমার চৌকাটা দরজাগুলো বন্ধ হয়ে গেল।
আসিয়া আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমার চৌকাটা দরজাগুলো বন্ধ হয়ে গেল।
আল্লাহ ইন্দাকা বাইতা মিনাল জান্নাতি, আল্লাহ তোমার জান্নাত আমি চাই, তোমার জান্নাতের দরজাটা একটু দেখিয়ে দাও।
আল্লাহ ইন্নাকা বাইতাম মিনাল জান্নাত, আল্লাহ তোমার জান্নাত আমি চাই, তোমার জান্নাতের দরজাটা একটু দেখিয়ে দাও।
আল্লাহ রব্বুল আলামিন আসিয়াকে বলছেন, আসিয়া রে তুই চিন্তা করিস না, তো ভাইয়ের দরজা বন্ধ, তো স্বামীর দরজা বন্ধ, তো মায়ের দরজা বন্ধ, তো ভাইয়ের দরজা বন্ধ, ইন্দাকা বাইতা মিনাল জান্নাতে, আসিয়া রে তুই চিন্তা করিস না, আমার জান্নাতের দরজাটা তোর জন্য খোলা রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করিস না, ভাইয়ের দরজা বন্ধ, স্বামীর দরজা বন্ধ, মায়ের দরজা বন্ধ, ভাইয়ের দরজা বন্ধ, ইন্নাকা বাইতাম মিনাল জান্নাত, আসিয়া রে চিন্তা করিস না, আমার জান্নাতের দরজাটা
আসিয়া জান্নাতে যায়নি?
যায়নি।
জানেন তো ইতিহাসগুলো।
জানেন তো ইতিহাসগুলো।
তাহলে আসিয়ার থেকে কোনো নারী কি কষ্টে আছো?
কষ্টে আছো?
নেই, কোনো নারী পৃথিবীতে কোনো নারী কষ্টে নেই।
নেই কোন নারী পৃথিবীতে, কোনো নারী কষ্টে নেই।
আর একটা কথা আপনাকে বলি, বলতেই হয়, না বললে নয়।
একটা কথা আপনাকে বলি, বলতেই হয়, না বললে নয়।
এই যে ডক্টর আফিয়া সিদ্দিকা, উনি স্বপ্ন দেখেছিলেন, জানেন?
ডক্টর আফিয়া সিদ্দিকা স্বপ্ন দেখেছিলেন, ওনার কাছে তিনটে নবী এসেছিল স্বপ্নে, এটা জানেন আপনারা?
ওনার কাছে তিনটে নবী এসেছিল স্বপ্নে, এটা জানেন আপনারা? জানেন না মনে হয় না?
মনে হয় না?
আসিয়ার কাছে
আসিয়ার কাছে
ওই আপনার ডক্টর আফিয়া সিদ্দিকার কাছে স্বপ্নে তিনটে নবী এসেছিলেন।
ডক্টর আফিয়া সিদ্দিকার কাছে স্বপ্নে তিনটে নবী এসেছিলেন।
তিনটে নবীর নাম কেউ জানেন? একজন হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 2 নম্বর হলো ঈসা নবী, 3 নম্বর হলো মুসা নবী।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 2 নম্বর হলো ঈসা নবী, 3 নম্বর হলো মুসা নবী।
এই তিনটে নবীকে স্বপ্নে দেখেছেন কে?
এই তিনটে নবী স্বপ্নে দেখেছেন কে?
Doctor Aafia Siddiqui.
Doctor Aafia Siddiqui.
Doctor Aafia Siddiqui হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে বলছেন
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন
স্বপ্নে যে রাসূলুল্লাহ, আর কত কষ্ট আমি সহ্য করব, আর কত নির্যাতন আমি সহ্য করব?
স্বপ্নে, রাসূলুল্লাহ, আর কত কষ্ট আমি সহ্য করব, আর কত নির্যাতন আমি সহ্য করব?
তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ডক্টর আফিয়া সিদ্দিকা, তুমি চিন্তা করো না, তার কারণ তোমার থেকেও আর একটা নারী কষ্ট পেয়েছিল, সেই নারীটা হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়া।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ডক্টর আফিয়া সিদ্দিকা, তুমি চিন্তা করো না, তার কারণ তোমার থেকেও আর একটা নারী কষ্ট পেয়েছিল, সেই নারীটা হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়া।
তোমার যে কষ্ট হচ্ছে সারা পৃথিবীর নারীরা তোমাকে দেখবে যে পৃথিবীতে ডক্টর আফিয়া সিদ্দিকা বলে একটা নারী ছিল, মহিলা ছিল, সে জীবনে কত কষ্টই না পেয়েছে, তোমাকে দেখে অনেক মেয়ে অনুসরণ করবে।
তোমার যে কষ্ট হচ্ছে সারা পৃথিবীর নারীরা তোমাকে দেখবে, পৃথিবীতে ডক্টর আফিয়া সিদ্দিকা বলে একটা নারী মহিলা ছিল, জীবনে কত কষ্টই না পেয়েছে, তোমাকে দেখে অনেক মেয়ে অনুসরণ করবে।
এরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সান্ত্বনা দিলেন ডক্টর আফিয়া সিদ্দিকাকে।
এইরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন ডক্টর আফিয়া সিদ্দিকাকে।
তাহলে ডক্টর আফিয়া সিদ্দিকা কটা নবীকে স্বপ্নে দেখেছিলেন?
ডক্টর আফিয়া সিদ্দিকা কটা নবীকে স্বপ্নে দেখেছিলেন?
তিনটে নবী। তিনটে নবী।